হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা নতুন অ্যাপস নিয়ে কথা বলবো, বাজার দর। দুই দিন আগে এই অ্যাপসটা বাংলাদেশে লঞ্চ হয়েছে। তো এই অ্যাপসের কাজ হচ্ছে আপনার আপনার জেলার ভিতরে আপনার শাকসবজি এমনকি তরু তরকারি কত টাকার দাম আপনি যাচাই বাছাই করতে পারবেন। এখন আগের মতো না, দুই নম্বরই করতে পারবে না। বাজার দর অ্যাপসে আপনি ডাইরেক্ট চেক করে কথা বলতে পারবেন। এটা আপনার বাংলাদেশ সরকার থেকে লঞ্চ করা হয়েছে। তো আমি আপনাদের কাছে সবাইকে দেখাবো কিভাবে অ্যাপসটা ডাউনলোড করে কিভাবে কিভাবে চেক করবেন। তো চলুন দেখে আসি। আর যারা আমার ইউটিউবে ফেসবুকে নতুন আসেন, প্লিজ সবাই আমার ফেসবুক ইউটিউব সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। তো চলুন,
দেখেন, প্রথমে আপনারা মোবাইল স্ক্রিনে চলে যাবেন, তারপর আপনারা আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে বাজার দর দেখে সার্চ দিবেন। তো অ্যাপসটা আপনাদের সামনে শো করবে। শো করার পর ডাউনলোড করবেন। কিছুক্ষণ সময় লাগবে, একটু ওয়েট করুন, কিছুক্ষণ সময়ের ভিতরে ডাউনলোড হয়ে যাবে। কিছুক্ষণ সময় লাগবে, কিছু একটু সময় লাগে আর কি ডাউনলোড করার জন্য। এটা বেশি এমবি নয়, সাত দশমিক সিক্স এমবি, বেশি এমবি নয়। আপনারা যে কোনো মোবাইলে জিনিসটা ডাউনলোড করতে পারেন। দেখেন আমার ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। তো আমরা ওপেন করব। ওপেন করে এরকম একটা জিনিস আমাদের কাছে শো করব। প্রথমে আপনার বিভাগ দিবেন, আপনার বিভাগ কোনটা। তো যেমন আমার বিভাগ চট্টগ্রাম, আমি চট্টগ্রাম দিলাম। তারপরে আমার জেলা হচ্ছে চাঁদপুর, তো আমি চাঁদপুর দিলাম। চাঁদপুর দিলে পর আপনারা এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনার জেলার ভিতরে কত টাকা সামান কত কী সব চলে আসবে। আপনারা এখানে খাদ্য সামগ্রীর মধ্যে টিপ দেবেন, এখানে চলে আসবে চাল, আটা, ময়দা, চিনি, লবণ, ডাল, আলু, মশলা, মাছ, দুধ, ডিম, শাকসবজি, ফল এবং অন্যান্য জিনিস চলে আসবে। তো আপনারা প্রথমে চালও টিপ দিলে চাউলের দাম কত, সব চাউলের দাম চলে আসবে। ময়দার দাম কত, এখানে ময়দার দাম চলে আসবে। তেলের দাম কত, তেলের দামও চলে আসবে। চিনির দাম কত, চিনির দামও চলে আসবে। লবণের দাম কত, সব চলে আসবে। এখানে আপনি আপনার গ্রাম অঞ্চলে যত কিছুর দাম আছে সবগুলো এখান থেকে আপনি চেক করতে পারবেন। তারপরে আমরা যাব অন্যান্য জিনিস, জ্বালানি, জ্বালানি যেমন জ্বালানি, এখানে জ্বালানি সব কিছু এখানে লেখা আছে। তো আপনারা এইভাবে মোবাইলে যেয়ে চেক করতে পারবেন আপনাদের মোবাইলের থেকে।
ভিডিওতে এতটুকু রইলো। আপনারা সবার কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তো এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন। আপনার জেলা জেলায় আপনার ফ্যামিলির কাছে সবার কাছে শেয়ার করে দেবেন। এই অ্যাপসটা আপনাদের সবার কাজে লাগবে, এই যে অ্যাপসটা। তো আমার ভিডিওটা সবার কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন। আর যারা যারা আমার ফেসবুক ইউটিউবে এখনও সাবস্ক্রাইব করেন নাই, ফলো করেন নাই, সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।